বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত মিছিল এবং শেষে পূর্ব বর্ধমান জেলা শিক্ষা আধিকারিকের কাছে স্মারকলিপি এবং পূর্ব বর্ধমান জেলা জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান কর্মসূচি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মঞ্চের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। এদিন দুপুরে একটা নাগাদ বর্ধমান স্টেশন চত্বর থেকে মিছিল শুরু হয় এবং কার্জন গেট চত্বরে গিয়ে শেষ হয়। তারপরে জেলা শিক্ষা আধিকারিক এবং জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান কর্মসূচি গ্রহণ করা হয়। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বেশ কিছু দাবি দাবার ভিত্তিতে এই কর্মসূচি গ্রহণ করা হয় বলে জানিয়েছেন মঞ্চের প্রতিনিধিরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই মিছিলে অংশগ্রহণ করে প্রায় একশো থেকে দেড়শো জন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। এই মিছিল থেকে আওয়াজ ওঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও বলে, এবং মুখ্যমন্ত্রী এই চাকরি চুরির মূল পাণ্ডা বলেও দাবি করা হয় এই সংগঠনের পক্ষ থেকে।
আজকে কি করা হচ্ছে?
আজকের আমরা বর্ধমানে এসেছি, স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত আমাদের মিছিল আছে, কার্জন গেট পর্যন্ত আমাদের মিছিল আছে, ডিএম এবং ডিআই ডেপুটেশন আছে, সেই কর্মসূচি আমরা নেব। সেই কর্মসূচির জন্য জন্য আমরা আজকে মিছিলে অংশগ্রহণ করেছি পুলিশ প্রশাসনের সহযোগিতায়। চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পথে বসিয়ে দিয়েছে। চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কাহিনী আমরা বর্ধমানের মানুষের কাছে তুলে ধরার জন্য এসেছি, ঠিক আছে? সুতরাং মমতা ব্যানার্জি যে স্বৈরাচারী, তার বাস্তিল দুর্গ যেদিন পতন হয়েছিল ওই দিনও তার পতন হয়ে যাবে, দেখবেন। চাকরিচোর মমতা ব্যানার্জি যোগ্য তালিকা না দিয়ে আমাদের পথে বসিয়ে দিচ্ছে, আমাদের মিথ্যে মামলা দিচ্ছে চাকরিচোর মমতা ব্যানার্জি, বুঝতে পেরেছেন?
আপনারা যোগ্য?
অবশ্যই আমরা যোগ্য। কোনো রকম দুর্নীতি যা হয়েছে কোথাও আমাদের নাম নেই।
লড়াই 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 চাই, করে বাঁচতে চাই।
আমাদের বলছে not specifically found to be tainted.
ওভারবকের দাবিতে সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় এখন যোগ্য তালিকা দিলে সকল যোগ্যদের চাকরি পেয়ে যাবে।
ওভারবকের দাবিতে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
আমরা সকল যোগ্যদের চাকরি ফেরানোর জন্য এই আন্দোলনে বর্ধমানে এসেছি। জেলায় জেলায় যাব, জেলায় জেলায় মানুষের কাছে চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় কুকীর্তির কথা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা এসেছি।
এই চোর মুখ্যমন্ত্রীকে আমাদের চাকরি বাতিল কেন? জবাব চাই, জবাব দাও। এই
হ্যাঁ
আপনারা এখানে কোথা কোথা থেকে এসছে আজকে?
দুর্নীতিবাজ সরকার,
হ্যাঁ
আজকে চাকরি প্রার্থীরা কোথা থেকে এসছে?
দুর্নীতিবাজ সরকার।
চাকরি বর্ধমান, সব বর্ধমান। আমার বাড়ি হুগলি চুঁচুড়ায়, আমরা এসেছি, বাকি সব বর্ধমান।
আপনার নাম?
অপার ফ্ল্যাটে কোটি কোটি, মুখে কুলুপ হাওয়াই চটি।
সুমন বিশ্বাস, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য এটি not call for verification অনসরকারি মঞ্চের আহ্বায়ক।
ধিক ধিক ধিক্কার, ধিক।
পঁচাত্তর পার্সেন্ট টাকা খেয়ে পেটটা এত মোটা হয়ে গেছে, আর চেয়ার ছেড়ে উঠতে পারছেন না এবং কোনো ব্যবস্থাও নিতে পারছেন না। কিছুদিন আগে এক প্রথম সারির সংবাদ মাধ্যমের সেই দলের একজন মুখপাত্র, প্রথম সারির মুখপাত্র, তিনি বিবৃতি দিচ্ছেন যে দলের কাছে খবর ছিল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.